আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা আমার এখানে WA2-তে দেখতে পাচ্ছেন 4688 পয়েন্ট হয়েছে। তো আমি এখন এই পয়েন্টগুলো উইথড্র দেব। উইথড্র দেওয়ার জন্য আমরা এখান থেকে অ্যাকাউন্ট অপশনে যাব। ওকে, এরপর আমরা এখান থেকে অ্যাকাউন্ট উইথড্রয়াল এখানে যাব। তারপর আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। এরপর আমরা এখানে আমাদের নাম্বার অ্যাড করব। আমার এখানে একটা নাম্বার অ্যাড করা আছে, তো আমি নাম্বারটা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এডিট অপশনে যাব। ওকে, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি প্লিজ সিলেক্ট এ ওয়ালেট, তো এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে নগদ বিকাশ সিলেক্ট করব। তো আমি বিকাশে নিব, আমি বিকাশ সিলেক্ট করতেছি। এরপর কনফার্মে ক্লিক করব। ওকে, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি রিসিভিং অ্যাকাউন্ট, এখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটা বসাবো। তো আমি আমার নাম্বারটা বসিয়ে নিচ্ছি। ওকে, আমার নাম্বারটা বসা হয়ে গেছে। এরপর আমরা এখানে আমাদের একটি নাম দেব। ওকে, নাম দেওয়া হয়ে গেলে এরপর আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেব। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরপর আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করব। ওকে, আমার পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে, আমি পাসওয়ার্ডটা আবার বসাচ্ছি। ওকে, এরপর আমি কনফার্মে ক্লিক করি। তো দেখতে পাচ্ছেন অপারেশন সাকসেসফুল। তো এই যে দেখেন আমার নাম্বারটা অ্যাড হয়ে গেছে। ওকে, এরপর আমরা আমাদের পয়েন্টগুলো উইথড্র দেব। পয়েন্ট উইথড্র দেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ট্রান্সফার আউট 4488। আমি চাইলে 4488 পুরো পয়েন্টটাই উইথড্র দিতে পারবো। আমার এখানে আছে 4688, তো 200 পয়েন্ট আমাকে উইথড্রয়াল ফি হিসেবে দিতে হবে। তো আমার এখানে আমি উইথড্র দিতে পারবো 4488, তো আমি 4400 দিচ্ছি। ওকে, 4400 উইথড্র দিলে এখানে দেখতে পাচ্ছেন 110 টাকা আমি পাবো বাংলাদেশ টাকা। তো আমি এখানে শিওরে ক্লিক করি। ওকে, সাবমিট সাকসেসফুলি। তো আমরা এখান থেকে ব্যাক করব। তো এই যে দেখেন আমার সব পয়েন্ট কিন্তু কেটে নিছে, আমার এখানে আর মাত্র 88 পয়েন্ট আছে। তো আমরা যে উইথড্র দিলাম, উইথড্র রিকোয়েস্ট নিছে কিনা এটা দেখার জন্য আমরা এখান থেকে যাব উইথড্রয়াল অর্ডার। এই যে দেখতে পাচ্ছেন 4600 উইথড্রয়ালে আছে। আমি আগে একটা পেমেন্ট নিয়েছিলাম যেটা হচ্ছে 4400 পয়েন্টের, ওটা সাকসেস হয়েছে। তো এটা হচ্ছে 4600 পয়েন্টের। তো দেখা যাক আমি কতক্ষণ পরে টাকাটা পাচ্ছি।
তো এই যে দেখেন গাইস, আমার এখানে টাকাটা কিন্তু অলরেডি চলে আসছে, 110 টাকা চলে আসছে। তো আমরা এখান থেকে আবার উইথড্রল অর্ডারে যাই। এই যে দেখেন সাকসেস চলে আসছে। তো এখান থেকে পেমেন্ট পাইতে কোনো দেরি হয় না, পেমেন্ট খুব এক মুহূর্তেই দেওয়া দেয়। তো আপনারা যদি এই সাইটে কাজ করতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করেন, ওইখানে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওখান থেকে রেজিস্ট্রেশন করেন আর কাজ করেন। আর কাজ সম্পর্কে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে টেলিগ্রামে যোগ হইতে পারেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে যোগ হইতে পারেন। ধন্যবাদ।